আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, পাকিস্তানের রাজনীতিতে অনেকটা বীরের মতো উত্থান ছিল সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের। পদত্যাগ করার পরও কথাবার্তা চলাফেরা ছিল খুরের মতো ধার। তাই তো তাকে জেলে ঢুকিয়ে নির্বাচন করে নওয়াজ শরীফের দল। এমনকি তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করা হয়, তারপরও ভেঙে যায়নি তিনি। আবারও নতুন করে রাজনীতির মাঠে নামার কৌশল আঁকছে ইমরান খান। গত শুক্রবার জিও নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও তার আগের কঠোর অবস্থান থেকে আরও নমনীয় হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি চলমান রাজনৈতিক উত্তেজনা কমানোর জন্য তিনি তার দলের নেতাদের সংসদের ভিতর এবং বাইরে যোগাযোগ স্থাপনের নির্দেশ দিয়েছেন। দলের নেতৃত্বে যারা আছেন তাদের সংসদের বাইরে বিভিন্ন জায়গায় রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করার নির্দেশ দিয়েছে ইমরান খান। অপরদিকে সংসদের ভিতরে আইন প্রণেতা ক্ষমতাসীন জোট সরকারের দলগুলোর সঙ্গে সম্পর্ক বাড়ানোর নির্দেশ দিয়েছেন ইমরান খান। একদিন আগে সুপ্রিম কোর্টের শুনানির জন্য হাজির হয়েছিলেন ইমরান খান। সেখানে পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার সঙ্গে সাক্ষাৎ করে একথা বলেন তিনি। এরপর পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের কাছ থেকে এইসব সিদ্ধান্ত আসে। শোনা যাচ্ছে যে প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসা পরামর্শ দিয়ে বলেন, পাকিস্তানের সমস্যার সমাধানে সাহায্যের জন্য ইমরান খানকে সংসদে যাওয়া উচিত, কারণ দেশকে রাজনৈতিক জটিল সমীকরণ থেকে বের করে সামনে এগিয়ে নিতে হবে। জিও নিউজ জানায়, রাজনৈতিক উত্তেজনা কমিয়ে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা আনার বিষয়ে সরকারকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছে পিটিআই নেতারা। দলটি সিনেট এবং জাতীয় পরিষদের কমিটিসহ একাধিক বিষয়ে আলোচনার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে। এবারের জাতীয় নির্বাচনে সব দলের মধ্যে একক দল হিসেবে সবচেয়ে বেশি আসন পেয়ে জয়ী হয়েছে ইমরান খান সমর্থিত প্রার্থীরা। তিরানব্বই আসনে জয় পান তারা। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠন করতে পারেনি ইমরান প্রার্থীরা। পরে বিলাওয়াল ভুট্টোর পিপিপির সাথে সমঝোতায় গিয়ে জোট করে নওয়াজ শরীফের দল। এদিকে পাকিস্তানের সাবেক রাষ্ট্রপতি এবং ইমরান খানের দল পিটিআইয়ের অন্যতম জ্যেষ্ঠ নেতা আরিফ আলভি চমকে দেওয়া খবর দিয়েছেন। গত পাঁচই জুন এই নেতা দাবি করেন, ইমরান খানকে সমঝোতায় এসে দেশ ত্যাগ করার প্রস্তাব দেওয়া হয়। তবে ইমরান খান সেই প্রস্তাব ফিরিয়ে দিয়ে কোনো মতেই দেশ ছাড়বেন না বলে ছাপ জানিয়ে দিয়েছেন, উল্লেখ করেন আরিফ আলভি।